আমার বাপের রাজপ্রাসাদ, অনেক শখের বাড়ি আমার বাবার, অনেক কষ্ট করে করছে। আর এটা হচ্ছে আমার ছোট্ট সোনামণি। আর এটা হচ্ছে দেখেন আমার বাবার গরুর ঘর, কত বড় দেখেন। আর এটা হচ্ছে আমার মায়ের বাগান, এই বাগানে সবকিছু আছে, মানে এখনো ভালো করে করা হয়নি আর কি। এই যে লাউ গাছ দেখেন কতগুলো বাচ্চা এখন খেলাধুলা করব। ছোটবেলা আমরা অনেক খেলাধুলা করছি। আমার বাচ্চারা আসলে আমার বাপের বাড়িতে আসলে অনেক খুশি হয়। আসলে আমরাও আসলে নানু বাড়িতে আসলে অনেক খুশি হইতাম, এখন আর কি তারা খুশি হয়। নানু বাড়িতে আসলে আর খাই খাওয়া লাগে না সারাদিন। দেখেন গাইন কি অবস্থা, দেখেন দেখেন কি একটা পেঁপে গাছ, দেখেন কতগুলা পেঁপে হয়েছে আমার আম্মুর। মানে কি বলবো, আমার আম্মু যা লাগায় তাই আর কি, একদম কিভাবে যে হয় কি বলবো দেখেন। আর এটা হচ্ছে আমার ফুপির বাড়ি, দেখেন বাড়িটা কত সুন্দর, গ্রামের বাড়িগুলো কত সুন্দর হয় দেখেন। হ্যাঁ দেখেন সিম গাছ লাগাইছে আমার ফুপি, কত সুন্দর হয়েছে। আর চুলাগুলো তো দেখানো যাইতেছে না, অনেক সুন্দর, গ্রাম মানে অনেক সুন্দর। দেখেন এনে কি সুন্দর একটা গুড়ি দিয়ে রাখছে। এটা এটা কি শাক? হুম, কি শাক?
কুমড়া শাক।
মিষ্টি কুমড়া শাক না?
ওই যে একটা দেখছি কুমড়া, ওই যে ছোট্ট।
মিষ্টি কুমড়া ধরছে কই? ওয়াও কি সুন্দর, দেখেন গাইস কুমড়া ধরছে কি সুন্দর। মানে আমার সবথেকে বেশি ভালো লাগছে পেঁপেগুলা, দেখেন কতগুলা পেঁপে হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বসবেন। দেখেন নারকেলের চারাগুলো মনে মাত্রই লাগাইছে। এটা হচ্ছে আমার আমার ফুপ্পির বাগান বাড়ি, দেখেন ডালিম গাছ দেখেন কি সুন্দর হয়ে আছে, গাছ লাগাইছে কত সুন্দর। এটা হচ্ছে লিচু গাছ, কতগুলো হাঁস। হ্যাঁ আম্মু দেখছো দেখছো হাঁস দেখে তোমার ভালো লাগতেছে? তো গাইস দেখেন হাঁসের বাচ্চাগুলো দেখে আমার ছেলেটা কত খুশি, দৌড়ে আনছে হাঁসগুলোকে, কতগুলো হাঁস।
অনেক সুন্দর লাগে mashallah। এটা হচ্ছে আমার চাচার বাড়ি, আর এই যে সাথে যে আমার বাপের বাড়ি। এটা হচ্ছে আমার বাপের বিল্ডিং, আর এগুলো হচ্ছে আমার চাচার বাড়ি। অনেক সুন্দর mashallah। তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমার বাপের বাড়িটা কেমন, অবশ্যই সবাই জানাবেন কমেন্টে। তো আজকের মতো এখানে গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।